শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো প্রথমেই জানাচ্ছি তোমাদের শুভ জন্মাষ্টমী। কে কে আজ পালন করছো আর কে কে কাল পালন করবে সেগুলো জানিও তোমার কমেন্টের মাধ্যমে। তো সকালে উঠে আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দিতে দিতে যে দুধ চলে এসছে, তো ছেলের জন্য দুধটা নিয়ে নিয়েছি। এবার আমি ঘরটা মুছে নেব। তো এইদিকে দেখো ঘরটাও মোছা হয়ে গেছে। এবার আমি চানে চলে যাব।
চান করে আসতে না আসতে দেখে আমার ছেলে উঠে গেছে। এখন ছেলেকে নিয়ে পুজো দিতে হবে। এই যে দেখতে পেয়েছো যে উৎসব উঠে গেছে এখন। এই তো, হ্যাঁ কোথায় ব্যথা? এখানে ব্যথা? কি করে ব্যথা পেয়েছ? হ্যাঁ মশায় মশা কামড়িয়েছে। ওহো, তাহলে কি করতে হবে? ওষুধ লাগিয়ে দিতে হবে। ওখানে ওষুধ রয়েছে, ও জানে কোথায় ওষুধ রয়েছে। ওর ব্যথা মানে সুথল। হ্যাঁ সুথল, সুথল লাগিয়ে দিলে কমে যাবে। তো একটু কাছে আসো। আচ্ছা এখানে লাগিয়ে দিব। কমেছে? কমেছে? কমে গেছে? বলে দাও যে বন্ধুরা রাধে রাধে, রাধে রাধে। হ্যাঁ আজ কি? আজ দাদার জন্মদিন। তা তা তুমি তো দাদাকে বলতে হবে দাদা শুভ জন্মদিন, তাই না? একটু কৃষ্ণ কৃষ্ণ করে দেখাও তো। কৃষ্ণ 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 কৃষ্ণ, জয় গোপালের জয় দেখিয়ে দাও তো, একটু দেখিয়ে দাও। লজ্জা পাচ্ছ? আমার ছেলে লজ্জা পাচ্ছে। মিষ্টি গো, অনেক মিষ্টি। আমার উৎসব অনেক মিষ্টি, একদম চিনির মতন মিষ্টি। না চিনি না, গুড় গুড়। তো আমি ওকে নিয়ে এবার যাই গোপুকে তুলি, যদিও সাড়ে আটটা বেজে গেছে। আচ্ছা এসে হ্যাঁ প্রণাম করো। ঘুমিয়েছে? ঘুমিয়েছে বলে প্রণাম করবে না? আচ্ছা তাহলে তুলে দেওয়া যাক। আমার ছেলে বলছে গোপু দাদা যখন ঘুমোচ্ছে ডিস্টার্ব করবে না, তার জন্য এখন রাধা রাধা বলবে না। প্রণাম করে দাও। হ্যাঁ গোপু দাদা ওঠো। তো গোপুদা গোপুদের এখন চান করাবো না, যেহেতু আমি সন্ধ্যে রাত্রেবেলা চান করাবো জন্মাষ্টমী বলে। তো আজকে এখন এমনি পুজো দিই নর্মালি, তারপর আমি ওদেরকে চান করিয়ে দিব। গোপুকে পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার ছেলে দেখো নকুলদানা পেয়ে গেছে, ওর হয়ে গেছে। এবার উৎসবের খাবারটা দিব, যেহেতু আমি উপোস, আমি কিছু খাবো না। আমি ছেলের জন্য যে চিড়ে ভিজিয়ে রেখেছি, এটা ব্লেন্ড করে খাইয়ে দিব।
হ্যাঁ, উৎসবের খাবারটা পেশ করে নিয়ে আসলাম। এবারে আমি উৎসবকে খাইয়ে দিব, কারণ পুজোর সাথে সাথে তো সংসারটাও দেখতে হবে। তো ছেলেকে না খাওয়ালে কে খাওয়াবে, ওই তো অনেকটাই ছোট, তাই এখন ওকে একটু খাইয়ে দিই। পিছনে দৌড়তে হবে, খেয়ে নাও। দেখলে বন্ধুরা কেমন করে বলে দাও তো, এমন করে তোমাকে ভয় করে গরিলা কি বাচ্চাদেরকে ধরে নিয়ে চলে যায়? হ্যাঁ, কিভাবে বাচ্চাদেরকে ধরে নিয়ে যায়? তুমি দেখেছো বাচ্চাদেরকে যে ধরে নিয়ে গেছে? এই যে আমার ছেলে মানে একটু লেগে থাকলে সেটা ওর ই হয় না। বাচ্চাদেরকে কি ধরে নিয়ে চলে যায়? কি করে ধরে নিয়ে যায় তুমি দেখেছো না ভিডিওতে? উৎসব কিন্তু খুব ভয় করে বাচ্চারা, তোমরা কিন্তু কেউই ঘর থেকে বেরোবে না আর দুষ্টুমি করবে না। দুষ্টুমি করলেই ওরা ধরে নিয়ে চলে যাবে কিন্তু। কোলে নিয়ে বেরিয়ে পড়লাম ওই পুজো কিছু কিছু কেনাকাটি করার জন্যে। থেকে জাস্ট ফিরলাম, তোমাদেরকে দেখিয়ে দিয়ে। দেখো আমার ছেলে একদিকে কাপড় খুলতে ব্যস্ত। দোকান থেকে দেখো কি কি নিয়ে এসছে, jam chocolate, chips, two M chips, pass pass সব উৎসবে নিয়ে এসছে। উৎসব তুমি খুশি? খুশি বাবা? আচ্ছা, মিষ্টি নিয়েছি, টক দইও নিয়ে নিয়েছি, তিন চার রকমের মিষ্টি রয়েছে। আর এখানে ফুল নিয়ে নিয়েছি, গাঁদা ফুল নিয়ে নিয়েছি। আর এই দেখো মোটুক, হ্যাঁ এটা বানানো পঞ্চাশ টাকা করে নিয়েছে গোপালে মোটুক, পুরো তাজা ফুল দিয়ে বানানো, ময়ূর পাখাও রয়েছে, দেখতে খুব সুন্দর না? কি গোপু কেমন লাগছে? ভালো লাগছে না? আমার তো বেশ পছন্দ হয়েছে। আর এখানে একটা পদ্ম ফুল নিয়ে নিয়েছি। তো যাই হোক এটা ভরে দেই। আর আসছি বাবা। আর এদিকে এই যে ফল নিয়ে নিয়েছি। হ্যাঁ বাবা, হ্যাঁ ফল নিয়ে নিয়েছি। তো ফলের মধ্যে একটা ড্রাগন ফ্রুট নিয়েছি, তাল যা ছাড়া চলবে না, আপেল নিয়েছি, কলা নিয়েছি, আম নিয়েছি, পেয়ারা নিয়েছি, নাশপাতি নিয়েছি, সব বেশি নিয়েছি। তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। তো এই হলো।